আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আজকে সম্মানিত ভিউয়ার্স, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সম্মানিত ভিউয়ার্স, আজকে আমি আপনাদের জন্য বিসমিল্লাহর বৈশিষ্ট্য মাথা ব্যথা উপশম দুইটা ঘটনা উল্লেখ করে এবং বিসমিল্লাহর মক্কেল সাধনা সম্পর্কে বিস্তারিত আপনাদের কাছকে বুঝিয়ে বলার চেষ্টা করব, যদি আল্লাহ পাক আমাকে তৌফিক দেন। দেখেন, বিসমিল্লাহর বৈশিষ্ট্য মাথা ব্যথার উপশম। রোমের সম্রাট কায়সার দ্বিতীয় খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে মাথা ব্যথার অভিযোগ করেছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জন্য একটি টুপির সেলাই করে পাঠিয়ে দেন। টুপিটি মাথায় রাখা মাত্র ব্যথা দূর হয়ে যায়। সম্রাট কায়সার আশ্চর্যান্বিত হয়ে টুপির সেলাই খুলে দেখেন তাতে লেখা বিসমিল্লাহ লিখে আছে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ঘটনাটা সহিহ হাদিস দ্বারা উল্লেখিত আছে। এরপরে আর একটা ঘটনা আমি আপনাদের সামনে উল্লেখ করতে যাচ্ছি। এরপরে বিসমিল্লাহর আরও ফজিলত নিয়ে আমি কিছু ঘটনা, কিছু কথা এবং বিসমিল্লাহির রহমানির রহিমের মাধ্যমে যে মোয়াক্কেল সাধনা করে মোয়াক্কেলদেরকে দিয়ে বিভিন্ন রকমের কাজকর্ম করা যায় তার আলোচনা আল্লাহ পাক যদি আমার তৌফিক দেয় আমি আপনাদের সামনে পেশ করবো ইনশাআল্লাহ তাআলা। আজকে আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহির কিতাব থেকে নেওয়া এবং আমার ওস্তাদ জনাব শায়েখ মাওলানা মুফতি আলহাজ আব্বা হুজুর, উনি আমাকে খুবই স্নেহ করেন। উনিও বিসমিল্লাহর বিভিন্ন সাধনা এবং ওনার ছাত্রদেরকে আমাদেরকে দিয়ে বিভিন্ন সাধনাগুলা, বিভিন্ন আমলগুলা, গভীরে গভীরে বড় বড় আমলগুলো উনি আমাদেরকে দিয়ে করাইছেন। 1,25,000 বারের জাকাত উনি আদায় করান, একদিনে 12,000 বারের জাকাত উনি আদায় করান। যারাই এই জাকাত সাধনাগুলো আদায় করবে ওরা আল্লাহর পক্ষ থেকে একটা স্পেশাল ক্ষমতা পেয়ে যান। তাহলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে ঘটনাটা উল্লেখ আছে, আরেকটা ঘটনা জ্বর উপশমের। একবার ফকিহ মোহাম্মদ জামানি দেখেন জ্বরে আক্রান্ত হন। তার ওস্তাদ ফকিহ আলী উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখে একটি জ্বরের তাবিজ লিখে চলে গেলেন। যাবার সময় বলেন, খবরদার, তাবিজটি খুলে দেখবে না। তাবিজটি ধারণ করা মাত্র জ্বর বন্ধ হয়ে গেল। ফকিহ মোহাম্মদ সাহেব উৎসুক দমন করতে না পারে তাবিজ খুলে দেখেন তাতে বিসমিল্লাহ লিখা রয়েছে। তা দেখে তার বিশ্বাস শিথিলতা এলো এবং তৎক্ষণাৎ তার জ্বর ফিরে এলো। তখন তিনি তার ওস্তাদের কাছে গিয়ে আদেশ অমান্যের ক্ষমার আবেদন করে আর একটি তাবিজ চান। ফকিহ আলী উমর সাহেব আর একটি তাবিজ লিখে নিজে হাতে বেঁধে দেন। হজরত আল্লাহর অনুগ্রহে তাবিজ বাঁধা মাত্রই জ্বর ছেড়ে যায়। এক বছর পরে তিনি ভাবলেন যে দেখা যাক এই তাবিজটিতে কি লেখা আছে।
খুলে দেখেন তাতে বিসমিল্লাহ লেখা আছে, এতে তার বিশ্বাস আর বিশ্বাসের অন্ত থাকে না। দেখুন, আমি বিসমিল্লাহ শরীফের দুইটা ঘটনা উল্লেখ করছি যেগুলি সহিহ হাদিস দ্বারা উল্লেখিত আছে। যে ব্যক্তি বিশ্বাস করবে না তার ঈমান নিয়েও কি কি থাকবে? সন্দেহ থাকবে। হযরত মাওলানা শাইখুল উম্মাত আশরাফ আলী রহমতুল্লাহ আলাই, হ্যাঁ, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাই, উনার কিতাবের মধ্যে এভাবে আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম, উনার কিতাবের স্পষ্ট লেখা। বিসমিল্লাহর যে ব্যক্তি 1.25 লক্ষ বার বা 12,000 বার যাকাত আদায় করবে, সে আল্লাহর পক্ষ থেকে স্পেশাল ক্ষমতা পেয়ে যাবে। এবং বিসমিল্লাহর আমলের দ্বারা 5 ওয়াক্ত নামাজের পরে 19 বার করে পড়লেও একটি 40 দিন পরে, 120 দিন পরে একটি আলাদা ক্ষমতা, আলাদা পাওয়ার আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে পাওয়া যায়। সুতরাং আজকে আমরা বিসমিল্লাহ প্রত্যেকটা কাজে কর্মে বিসমিল্লাহির রহমানির রহিম পড়লে অসংখ্য নেকি, অসংখ্য সওয়াব, অসংখ্য ফজিলত আল্লাহর পক্ষ থেকে পাওয়া যায়। এবং যে করবে সে এ সৌভাগ্যবানকারীদের অন্তর্ভুক্ত, আল্লাহর রহমতে ইনশাল্লাহ সে পাবে, সে হবে। তাহলে যে ব্যক্তি 5 ওয়াক্ত নামাজের পরে 19 বার করিয়ে 40 দিন বিসমিল্লাহ পড়বে, সেও এক ধরনের মোয়াক্কেল সে পাবে। এবং সে বিসমিল্লাহ প্রত্যেকটা কাজে, মুসলমানদের প্রত্যেকটা যে কাজে বিসমিল্লাহির রহমানির রহিম পড়ার বরকতে ইতিহাস সাক্ষী যে কিভাবে আল্লাহর বান্দা বান্দিগুলো উপকৃত হয়েছিল। এ সম্পর্কে আরও বিস্তারিত কমেন্ট করলে আমি জানিয়ে দিব, অথবা আমার কাছে ফোন করলে আমি জানিয়ে দিব বিসমিল্লাহর ফজিলত সম্পর্কে, বিসমিল্লাহর সাধনা সম্পর্কে, বিসমিল্লাহর গুরুত্ব ফজিলত সম্পর্কে। এজন্য প্রত্যেকটা কাজে আমরা বিসমিল্লাহ পড়বো। ঘর থেকে বের হইতে আমরা বিসমিল্লাহ পড়লে আল্লাহ রাব্বুল আলামিন নিজ কুদরতিভাবে আবার ঘরে ফিরা পর্যন্ত সমস্ত আযাব গজব বিপদ আপদ বালা মুসিবত থেকে আল্লাহ নিজ কুদরতিভাবে আমাদেরকে হেফাজত করবেন। ইতিহাস যার সাক্ষী করছেন। এরপরে বিসমিল্লাহ বলে আমরা যখন ঘর থেকে বের হব, যখন গাড়িতে উঠব, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম বলে যখন আমরা উঠব, তখন আল্লাহ তাআলা নিজ দয়া নিজ গুণে বিসমিল্লাহর বরকতে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত আযাব গজব বিপদ আপদ বালা মুসিবত অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। গাড়িতে উঠার সময়ও ডান পা দিয়ে বিসমিল্লাহির রহমানির রহিম যদি পড়ে যদি কেউ উঠে, অবশ্য আল্লাহ তার অ্যাক্সিডেন্ট থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করবেন। আপনারা দেখছেন গরিবের বন্ধু পেজ থেকে আমার এই পেজটি আপনারা ফলো করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং Shoria treatment media থেকে যিনারা দেখবেন লাইক করবেন, কমেন্ট করবেন এবং নতুনরা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।